হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের সুতি থ্রি পিস নিয়ে। দেখেন একবারে সুতির উপরে সিকোয়েন্স করা নিত্য নতুন ডিজাইন এবং প্রিন্ট নিয়ে এসেছি। এত সুন্দর কাপড় এগুলো একবারে অফার প্রাইজে থাকছে। দেখেন এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, দুই তিনটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা থ্রি পিস। অন্যটা দেখেন মাশাআল্লাহ, পুরো পাঁচ হাত থাকছে, আড়াই হাত বহরের। সেলোয়ার থাকবে আড়াই গজ, দুই গজ চার গিরে, সর্বনিম্ন দুই গজ চার গিরে থাকবে। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। এত ভালো থ্রি পিস এগুলো। এটা থাকছে জলপাই কালারের ভিতরে, এটার হাতাটা সাইডে দেওয়া আছে, সেলোয়ার থাকছে। ওড়নাটা দেখেন কত বড়, একবারে অফার প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকায়। মাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। দেখেন এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে, ভিতরে থাকছে আরি কাজ, পুরো ওড়নাতেও থাকছে আরি কাজ, জামাতেও থাকছে আরি কাজ। একবারে অফার প্রাইস মাত্র আটশো বিশ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা জামা দেখেন, পুরো জামাতেই কাজ সিকোয়েন্স করা, বাইরে কাজ আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, মাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা লাক্স গোলাপ, প্রিন্টটা দেখেন অসাধারণ। ওড়নার দুই পাশে ডিজাইন করে দেওয়া আছে, পুরো ওড়নাতেও কাজ করা আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে থাকছে, কাজটা নিচে কাটওয়ার্ক করে সুন্দর কাজ করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড় হাতে পাওয়ার পরে। দেখেন এটা একটা জলপাই কালারের ভিতরে, প্রিন্টটা অসাধারণ লাগছে, দেখেন কত সুন্দর। মাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, দেখেন কাপড়ের মান এত ভালো, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটা একটা ক্রিম কালার, পুরো উন্নত কাজ আছে দেখেন, অনেক সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা দেখেন কয়েকটা কালারের কম্বিনেশন, হলুদ, কাঠালি, বেগুনি, কয়েকটা কালারের কম্বিনেশন এত সুন্দর একটা প্রিন্ট থাকছে। তো ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়, এজন্য সঙ্গে সঙ্গে অর্ডার দিলে আপনার যেটা যেটা কালার পছন্দ সেটাই পেয়ে যাবেন। এটা দেখেন কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা থ্রি পিস, প্রিন্টটা অসাধারণ। ওড়না দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে পুরো ওড়নাতেই, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ ছিল। এগুলো এই গরমে কিন্তু পরে আরামদায়ক কাপড়, পিওর সুতির ভিতরে থাকছে, অনেক সফট কাপড়গুলো থাকবে। দেখেন এটা একটা শেড হলুদ কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কাপড়ে অনেক সুন্দর, মাত্র আটশো বিশ টাকা এগুলো অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয় আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা দেখেন বিস্কিট কালার, কয়েকটা কালারের কম্বিনেশন এত সুন্দর। এবার থাকছে অর্গেন্ডি কাপড়, এগুলো পাকিজার অর্গেন্ডি। প্রথমে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এগুলো একই প্রাইজে থাকবে মাত্র আটশো বিশ টাকায়। এগুলো অর্গেন্ডি থ্রি পিস থাকবে, ওড়নায় কোনো কাজ নেই, শুধু জামাই কাজ থাকবে। অনেক সুন্দর, মাত্র আটশো বিশ টাকা। এটা একটা পেস্ট কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমরা প্রায় প্রতিদিন একটা না একটা অফার প্রাইজে ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এত কম রেটে এত ভালো থ্রি পিস আমরা দিয়ে থাকি, যারা নিয়েছেন অবশ্যই জানেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, মাত্র আটশো বিশ টাকায়। এটা একটা দেখেন মিষ্টি কালার। তো এই জন্য আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়। আজকে যদি আমরা এটা ভিডিও দিই আমাদের আজকে এগুলো শেষ হয়ে যাবে, সামথিং কিছু থাকে। এই জন্য অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকে হয়তো মনে করে আমি আজকে দেখলাম কালকে জানাবো, কালকে নেব, তো আসলে এরকম ভাবে থাকে না, বিক্রি হয়ে যায় অতি তাড়াতাড়ি। এগুলো পাকিজার অর্গেন্ডি, একবারে অফার প্রাইস মাত্র আটশো বিশ টাকায় থাকছে। কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজ। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইনে এটা একটা পেস্ট কালার থাকছে, দেখেন অনেক সুন্দর। এগুলো মাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, এত ভালো থ্রি পিস। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। অনেকে হয়তো মনে করছেন আমি গ্রাম থেকে দেখছি, এখানে হয়তো আসবে না, সমস্যা নেই, আপনার ওখানেও চলে যাবে। তো আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। শুধু পছন্দ করে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ব্ল্যাক কালার। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।